মিদনাপুরে গণধর্ষণের অভিযোগ ওড়িশার পড়ুয়াকে আর সেই গণধর্ষণের অভিযোগে তুঙ্গে রাজনৈতিক তরজা সুবেন্দ অধিকারীর বক্তব্য এই যে যারা গণধর্ষণে জড়িত গণধর্ষণের অভিযোগে অভিযুক্ত তারা তৃণমূলের আশ্রিত এবং পুরসভার অস্থায়ী কর্মী একজন বলেও দাবি সুবেন্দ অধিকারীর আর বিরোধী দল নেতাকে পাল্টাত তৃণমূলের আজকে যে গ্রেপ্তার হয়েছে নাসির উদ্দিন তিনি দুর্গাপুর পুর নিগমের অস্থায়ী কর্মী তৃণমূলের ক্যাডার উনার বাবা পার্টির পোর্টফোলিও হোল্ডার এই ঘটনার সঙ্গে এতদিন তো অনেক তত্ত্ব চলছিল আজকে আর একটি নতুন তত্ত্ব যুক্ত হলো যে এই গণধর্ষণের সঙ্গে সরাসরি তৃণমূল কংগ্রেসের পদাধিকারী যুক্ত স্বাভাবিক ভাবে শাসক যেখানে শোষক সেখানে আইনের শাসন এবং বিচার পাওয়ার কোন জায়গা নেই পুলিশ গ্রেফতার করেছে পুলিশ সঠিক সময় চার্জশিট দেবে পুলিশেরই দায়িত্ব যাতে ফাঁসি মানে ডেথ কনভিকশন হয় বিএনএস অন্দরে পশ্চিমবঙ্গ আর পুলিশকেই করতে হবে আমাদের বক্তব্য খুব পরিষ্কার ধর্ষকের কোনো জাত হয় না ধর্ষকের কোনো ধর্ম হয় না ধর্ষকের কোনো দল হয় না ধর্ষকের একটাই পরিচয় সে ধর্ষক ধর্ষকের জায়গা হবে জেলের পেছনে নইলে ফাঁকি কাটে শুভেন্দু অধিকারী এত বড় বড় ডায়লগ দিচ্ছে এদের ডেথ পেনাল্টি দরকার আপনার সরকার কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ সরকারের পেশ করা অপরাজিতা বিধ পশ্চিমবঙ্গ সরকার তদন্ত করেছে সব কটাকে অ্যারেস্ট করেছে এবং উড়িষ্যার ডেভেলপমেন্ট গভর্নমেন্ট গভর্নমেন্ট অফিসিয়ালরা আজকে এসে বলেছেন তারা তদন্ত প্রক্রিয়া সন্তুষ্ট যা যা শাস্তি দেওয়া সেটা আদালতে পশ্চিমবঙ্গ সরকার সেই ব্যবস্থা করবে। বিরোধী দলনে তার আক্ষেপের সুরে তৃণমূলকে আক্রমণ বিরোধী দলনেতা আজকে ডেপুটেশন দিতে গিয়েছিলেন সেখানে অবস্থানে বসেন এবং সেই বিরোধী দলনেতা কি বললেন নির্যাতিতার বাবার সঙ্গে কথা হয়েছে বাংলার লজ্জা বাংলায় লজ্জা কারণ ওড়িশার মেয়েকে আমরা রক্ষা করতে পারিনি এমনটাই বললেন শুভেন্দু অধিকারী আর পাল্টা তৃণমূল বলল বাংলার লজ্জা বিজেপি অপরাজিতা বিল ইস্যু তুলে বিজেপিকে খোঁচা বিরোধী দলনেতা হিসেবে আমি আজকে সকালে এসেই প্রথম পরিবারের সঙ্গে মিলিত হয়েছি ওনার পিতৃদেব কান্নায় ভেঙে পড়েছেন আমার কাছে আমাদেরও কান্না আসছে যে বাংলা অতিথি দেব ভব আমরা উড়িষ্যার একজন মেয়েকে এখানে সুরক্ষিত রাখতে পারলাম না এটা বাঙালি হিসেবে আমিও ব্যক্তিগতভাবে আমরা লজ্জিত আমরা ক্ষমা প্রার্থী যে তার কন্যাকে সুরক্ষা দিতে না পশ্চিমবঙ্গ এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না হচ্ছে বাংলার লজ্জা বিজেপি যারা অপরাধিতা দিনের মতো একটা প্রয়োজনীয় দিন যেটা কিনা না বিরুদ্ধে ছিল সেই দিনটাকে যারা আইন হতে দেয় না তারা আসলে বাংলা এবং দেশের লজ্জা বিশ্বায় চোদ্দ করেছে তারপর পালিয়ে গিয়েছিল অন্য জায়গা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে কোন রাজনৈতিক দল তো বলছে না যে ওই পরিবারটা বিজেপি করত যে ধর্ষক সে বিজেপি ধর্ষকের একটাই করছে সে ধর্ষক তার জায়গা হবে ফাঁকির কাছে কিংবা জেলের পিছন শুভেন্দু বড় বড় বাতিলা মারার আগে জেনে নিই উড়িষ্যা সরকারের প্রতিনিধিরা তারা এসে বলেছেন যে পুলিশের যে আর রাজনীতি হয়ে ওঠে আজ সকালেই অনুমতি নেই সঙ্গে তর্কাতর্কি বচসা বিজেপি কর্মী নেতৃত্বের এবং সেই ঘিরে ব্যাপক উত্তেজনা দুর্গাপুর সিটি সেন্টারের সামনে বিজেপির ধর্নায় উত্তেজনা অনুমতি ছাড়া ধর্নার অভিযোগ দেখুন সেই ছবি এই ধর্না মঞ্চে পরে কিছুক্ষণ পরে পৌঁছন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী আর ওই মঞ্চ থেকে পুলিশকে চ্যালেঞ্জ ছোড়েন আপনারা চ্যালেঞ্জ গণধর্ষণের প্রতিবাদে ধর্ণা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র জয়প্রকাশ মজুমদার কিছু বলার নেই আপনাকে প্রশ্ন নেই কারণ আপনি শুনলেন শুভেন্দু অধিকারী কি বললেন না এসব তো হাওয়া গরম করার জন্য এরকম বলছেন সব থেকে বড় কথা গত চব্বিশ ঘন্টায় বিজেপি শাসিত তিনটে রাজ্যে তিনটে ধর্ষণের ঘটনা ঘটেছে তার মধ্যে একটা ন্যাক্কারজনক ত্রিপুরাতে চোদ্দ মাসের শিশুকে সে মৃত তার আগে উত্তরপ্রদেশে চোদ্দ বছরের একটি বাচ্চা মেয়েকে তারপরে জয়পুরে এইসব ঘটনার কোনো প্রতিবাদ করেন না শুভেন্দু অধিকারী তার জন্য কোনো বিচার চান না সেখানে যাকে দেখে আর পশ্চিমবঙ্গে যদি হয় তখন বলেন পশ্চিমবঙ্গের কলঙ্ক আজকে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের কলঙ্ক বিশ্বাসঘাতক এই কারণে যখন উড়িষ্যাতে মানুষকে মাঠ করে বাংলা ভাষা বলার অপরাধে তাদের অত্যাচার করা হচ্ছে তার প্রতিবাদ করেন না এখানে এসে শুধু এই পশ্চিমবঙ্গকে খুঁজসা পশ্চিমবঙ্গের বিরুদ্ধে কথা বলা আর পশ্চিমবঙ্গের জন্যে একটা গলার শর্ত না পশ্চিমবঙ্গ জন্য এনাকে বিদায় করতে হবে বিজেপি বিদায় হবে শুভেন্দু অধিকারীও বিদায় হবে ধন্যবাদ আর বিজেপি উত্তেজনার সঙ্গে সঙ্গে এসিউ এর হাসপাতাল অভিযান ঘিরে মেডিকেল কলেজ অভিযান ঘিরে তীব্র উত্তেজনা দেখা দেয় হাসপাতালের ব্যারিকেড অর্থাৎ এই যে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল তার নিরাপত্তা রক্ষীদের ব্যারিকেড সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা এসইউসিআই কর্মীদের আর নিরাপত্তা রক্ষীদের সঙ্গে একেবারে ধাক্কা ধাক্কি যদিও সেখানে কোনো পুলিশ ছিল না বলেও জানা যাচ্ছে হাসপাতালের ব্যারিকেড ভাঙার চেষ্টা আইকিউ সিটি মেডিকেলের সামনে উত্তেজনা নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ধস্তাধস্তি এসইউসিআই

আর দুর্গাপুরে ডাক্তারি পড়ুকে গণধর্ষণের অভিযোগ আদালত চত্বরে মহিলা এন প্রতিবাদ দুর্গাপুর মহকুমা আদালত চত্বরে বিক্ষোভ ঘটেছে সেটা ভীষণ নিন্দোজনক এর আগেও আমরা দেখেছি আর্জিকর ঘটনা ঘটনাও একটা নিন্দজনক হয়ে উঠেছে প্রশাসনকে বলবো যে অলরেডি ওনারা চারজন একুশ ধরেছে সেটা বাহবাও দিন ওনাদেরকে ঘটনাগুলো দীর্ঘদিন ধরে চলে আসছে বা হচ্ছে সেটা বন্ধ হোক এই যে তখন দুর্গা পুজো হয় এই হয় সেই সময় নানান সিভিকরা থাকে এবং এই লাইনে যাবেন না এই দিকে যাবেন না অনেক রকম নিয়মকানুন হয় সেটা শুধু পুজোর সময় হয় কেন সারা বছর এই সিকিউরিটিটা আমরা প্রশাসনের থেকে পাই না কেন সারা বছর এই নারী সুরক্ষা বা যে কোনো জনসাধারণের এই সুরক্ষাটা সারা বছর থাকে না কেন এইটা আমাদের প্রশাসনের কাছে একটা আমাদের দাবি পাঁচজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে গণধর্ষণের অভিযোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই পুলিশকে কড়া নির্দেশ দিয়েছিলেন বাংলায় আমরা জিরো টলারেবল আমরা এখানে কোনো রকম টলারেট করি না আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা ঘটনাটা নিন্দনীয় আমি ঘটনাকে সাপোর্ট করছি না যে যেখানেই যেতে পারে তার অধিকার কিন্তু সবার একটা যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে এবং আমি পুলিশকে বলেছি স্টিংজেন্ট অ্যাকশন নিতে নোবডি উইল বি স্পেয়ার ইতিমধ্যেই বারবার বলছি পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে আজকে আরও কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে তাদের কি পরিচিতি কোথাকার বাসিন্দা তাদের বিরুদ্ধে কি অভিযোগ এই সব নিয়ে সরাসরি চলে যাব প্রতিনিধি অর্পণের কাছে অর্পণ দেখো একেবারেই কিন্তু পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং এই পাঁচজন যারা এই ঘটনায় অভিযুক্ত এই ঘটনার এই প্রত্যেকেই কিন্তু তাদের বাড়ি কিন্তু এই আইকিউ মেডিকেল কলেজ লাগোয়া যে পার্শ্ববর্তী যে গ্রাম রয়েছে অর্থাৎ বিজরা গ্রাম প্রত্যেকে কিন্তু বিজরা গ্রামের বাসিন্দা এবং পুলিশ কিন্তু এই প্রথমে তিনজনকে গ্রেপ্তার করে পরবর্তী ক্ষেত্রে আরও দুজনকে গ্রেপ্তার করে অর্থাৎ মোট পাঁচজনকেই কিন্তু পুলিশ গ্রেপ্তার করে এবং আজ দুর্গাপুর মহকুমা আদালতে বাকি দুজনকে তোলা হয় এবং পুলিশ কিন্তু তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে এই তদন্তের গতি এগিয়ে নিয়ে যেতে চাইছে এবং পুলিশ কিন্তু আবেদন জানিয়েছেন তাদেরকে রিমান্ডে নেওয়ার আবেদন জানিয়েছেন এবং তাদেরকে রিমান্ড নেওয়ার পরেই কিন্তু তদন্তের গতি এগিয়ে নিয়ে যাবে ইতিমধ্যেই কিন্তু আদালত চত্বরে যে সমস্ত মহিলা আইনজীবীরা তারাও কিন্তু আন্দোলন করেন কারণ এই আদালত চত্বরে তারা নির্যাতিতার বিচারছে এবং